তখনই মেজবা এসে দাঁড়ালো রান্নাঘরের সামনে। লোকটা সেই সকালে বেরিয়েছিল, ফিরেছে বোধহয় সবে মাত্র। মেজবাকে দেখা মাত্র আকসার গতকাল রাতে সব কথা মনে পড়ে গেল। মেজবা কাল বিছানায় ঘুমায়নি, একটা ব্ল্যাঙ্কেট নিয়ে রকিং চেয়ারে আধশোয়া হয়ে গায়ে জড়িয়ে ঘুমিয়ে পড়েছিল। সকালে ঘুম থেকে উঠে অবশ্য মেজবাকে দেখতে পায়নি আকসা। এমন না যে ও দেরিতে ঘুম থেকে উঠেছে, বরং ওর ঘুম 7টায় ভেঙে গেছে। পরে শাশুড়ির কাছে শুনেছে মেজবা নাকি প্রতিদিন ভোর 6টায় ঘুম থেকে উঠে জগিং করতে বের হয়। এটা তার রোজকার রুটিন। মেজবা আকসাকে রান্নাঘরে দেখে ভ্রু কোচকালো। এই সময় তো রান্নাঘরে মা চাচি থাকে, আকসাকে আশা করেনি মেজবা। আকসার গতকাল রাতে সমস্ত আঘাত ক্ষত এখনো সারেনি, তবুও সম্পর্কটা স্বাভাবিক করার আশায় ও মেজবার সাথে কথা বলল। মেজবাকে জিজ্ঞাসা করলো, আপনার কিছু লাগবে? তুমি এখানে কেন? আকসার প্রশ্নের জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন করলো মেজবা। আকসা বিড়বিড় করে জবাব দিল, রান্না করছিলাম, মাথা ব্যথা করছে প্রচণ্ড। মামুনি, মামুনি কোথায় তুমি? আমাকে এক কাপ কফি দিয়ে যাও তো। কফি দেওয়ার কথাটা আকসাকে না বলে মেজবা চেঁচিয়ে ওর মামুনিকে বলল। আকসা এপাশ থেকে মিইয়ে যাওয়া গলায় বলল, আমি করে দিই? No need. গম্ভীর এবং রুড স্বরে কথাটা বলে মেজবা সেখান থেকে চলে গেল। দুপুরে খাওয়ার টেবিলে সবাই একসাথে বসেছে। তাহসিন আর রিমু সোফায় বসেছে প্লেট নিয়ে, টিভি দেখতে দেখতে খাবে ওরা। ফাতেমা খাতুন ওদের খাবারের প্লেট দিয়ে এসেছেন। আকসা ও শাশুড়ি এবং চাচি শাশুড়ি আগে বসেনি খেতে, সবাইকে খাবার সার্ভ করে দিয়ে তারপর তারা খেতে বসবে। আকসা তাদেরকে বসতে বলেছিল, তবুও তারা বসেনি ওকে সাহায্য করার জন্য। শাশুড়ি রান্নাঘর থেকে খাবারের রোলগুলো এনে দিচ্ছে আর আকসা সেগুলো থেকে সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। সবার প্লেট দিতে দিতে এবার মেজবাকে দেওয়ার পালা আসলো। মেজবার কোনো ভ্রুক্ষেপ নেই সেদিকে। ও পাশের চেয়ারে বসা ছোট চাচার সাথে পারিবারিক নানান বিষয়ে আলাপ আলোচনা করতে ব্যস্ত। আকসা কাচ্চি বিরিয়ানি রান্না করেছে, সাথে বিফ জালালি, chicken chop, coral fish fry, সর্ষে ইলিশ এবং ফিরনি। মেজবার প্লেটে কাচ্চি 2 চামচ তুলে দিতে মেজবা তৎক্ষণাৎ চড়া গলায় বলল, এতখানি আমি খাই না, খাবার কমাও। আকসা ধমক খেয়ে তড়িঘড়ি করে এক চামচ কাচ্চি উঠিয়ে নিল। মেজবার ভাবখানা দেখে মনে হচ্ছে আকসার রান্না করা খাবারের প্রতি ওর কোনো আগ্রহ নেই, খাচ্ছেও দায়ে পড়ে। আকসা মনে মনে খুব কষ্ট পেল, মেজবা এতটা কঠোর হচ্ছে কিভাবে, অথচ সবার সামনে দেখে বোঝাই দেয় যে ওদের স্বামী স্ত্রীর সম্পর্কটা স্বাভাবিক নয়। মেজবা কারোর সামনে আকসার সাথে দুটো কথাও বলে না। আকসা ভেতরে ভেতরে পুরো ছারখার হয়ে যাচ্ছে মেজবার এরকম আচরণে। আকসা রিমু আর তাহসিনের সাথে বসে লুডো খেলছিল সন্ধ্যায়। তখনই রিমুর ঘরে ছোট চাচি এসে আকসাকে বললেন, মেজবা বাড়ি ফিরেছে বৌমা, তুমি ঘরে গিয়ে বসো। আকসা ভেবে পেল না মেজবা ফিরছে, তাতে ওকে কেন ঘরে গিয়ে বসতে হবে। তবুও চাচি শাশুড়ির কথা অমান্য করলো না। রিমুর ঘর থেকে বের হয়ে সোজা মেজবার ঘরে গিয়ে বসলো। আকসা সবে একটা বই বের করেছে বুকশেলফ থেকে, তখনই ওর ফোনে কল আসলো। ফোন স্ক্রিন অন করে দেখলো কলি কল করেছে। কল রিসিভ করতে ফোনের ওপাশ থেকে কলি উচ্ছ্বসিত কণ্ঠে জিজ্ঞাসা করলো, দোস্ত রে, বিবাহিত জীবনের প্রথম দিন কেমন কাটলো তোর? ভালো। আকসা মিইয়ে যাওয়া কণ্ঠে জবাব দিতেই কলি বলে উঠল, তোর কণ্ঠ এমন লাগে কেন? জামাইকে বেশি আদর করে ফেলেছে?
এমনিতে রাতে নানান চিন্তায় ভালো ঘুম হয়নি আকসার। মেজবা রাতে ওর কাছে আসা তো দূর, ভালোভাবে কথা অবধি বলেনি। বরং যে আচরণ করেছে তাতে আকসার গতকালের রাত হয়ে দাঁড়িয়েছে জীবনের সবচেয়ে স্মরণীয় জঘন্য রাত। তার উপর কলির এমন প্রশ্ন, মেজাজটা চড়া হয়ে উঠল আকসার। ও চড়া গলায় কলিকে কিছু বলতে যাবে তার আগে দরজার দিকে তাকাতেই দেখল মেজবা ঘরের ভেতরে প্রবেশ করছে। আকসা চাপা স্বরে কলিকে বলল, পরে কথা বলছি তোর সাথে, রাখছি এখন। আকসা কল কেটে দিল। মেজবা এসে সোজা ফ্রেশ হতে চলে গেল। এটাও রোজকার নিয়ম। মেজবা বের হতেই আকসা এগিয়ে গিয়ে দাঁড়ালো ওর সামনে। বুকে হাত গুজে দাঁড়িয়ে মেজবাকে প্রশ্ন করলো, কোথায় ছিলেন, কেন? মেজবা ভ্রু কুঁচকে পাল্টা প্রশ্নটা করতে আকসা জবাব দিল, আপনাকে যে বিকেল থেকে আপনার আম্মা এতবার কল দিলেন, কল রিসিভ করেননি কেন? ব্যস্ত ছিলাম তাই। আম্মা টেনশন করছিলেন, এতটুকু বোঝেন আপনি? আকসা সমান তালে প্রশ্ন করতে মেজবা এবার কোমরে হাত গুজে কয়েক কদম ওর দিকে এগিয়ে মুখ উঁচু করে প্রশ্ন করলো, তুমি কে ভাই? কে তুমি আমাকে এত প্রশ্ন করার? হ্যাঁ, answer me, who are you to demand so much explanation? Mezba অনবরত এগোতে লাগলো আকসার দিকে, আর আকসা পিছাতে। ওর বুক কাঁপতে লাগলো, ভয়ে চোখের পাতা কেঁপে উঠল। তবুও মনে একরাশ সাহস সঞ্চার করে জবাব দিল, আপনার স্ত্রী। হাসালে। আকসা ততক্ষণে দেয়ালের সাথে লেপ্টে গেছে। মেজবা ওর পাশে দেয়ালে এক হাত রেখে ওর সামনে দাঁড়িয়ে নিচু হয়ে কিছুক্ষণ হাসল। আকসা ওই হাসি দেখে পারলে মরে যায়। কটাক্ষের হাসিও এত সুন্দর হতে হবে কেন? একটা মানুষের সবকিছু এতটা সুনিপুণ হতে পারে কিভাবে? মারাত্মক নিখুঁত এবং মোহময়। আকসা বিমোহিত হতে চেয়েও নিজেকে আটকালো। বিরোধ করে বলল, আপনি মানুন বা না মানুন, আমি আপনার স্ত্রী এবং এই সত্যিটা কোনোভাবেই বদলে যাবে না, যে আপনি যতই অস্বীকার করুন না কেন সেটা। তোমাকে এত কথা বলতে কে বলেছে ভাই? থাকো না তুমি নিজের মতো। তোমাকে কিছু করেছি আমি? মেরেছি, কেটেছি, তুলে আছাড় মেরেছি কাল? চাইলে তো মারতে পারতাম, তবু এসব কিছু করেছি, তাহলে এত মাতবরি করো কেন? তোমার সাথে আমি কথাবার্তা বলতে চাই না, অথচ তুমি যেচে এসে আমার সাথে কথা বলো। Why do you like talk to me this way? যথেষ্ট হয়েছে, এবার আমাকে বলতে দিন। আকসা আঙুল উঁচিয়ে কিছুটা জোর গলায় কথাটা বলতেই মেজবা মাথা নেড়ে শান্ত গলায় বলল, ওকে বলো ভাই, বলতে দিলাম তোমাকে। এমনিতেও মেয়ে মানুষের সাথে তর্ক করে সময় নষ্ট করা বৃথা। আকসা বলতে শুরু করলো, দেখুন, আপনার মনে আমার জন্য যাই থাকুক না কেন, কাগজে কলমে আমি আপনার স্ত্রী, এ কথা আপনাকে মানতেই হবে। আপনি যতই হাসুন না কেন তবুও কথাটা মিথ্যা হয়ে যাবে না। আর আপনার স্ত্রী হওয়ার দারুণ আমার আপনাকে নিয়ে ভাবতে হবে, এটা স্ত্রী হিসেবে আমার দায়িত্ব। এজন্যই আমি আপনাকে জিজ্ঞাসা করেছি। কিন্তু আপনি আমার সাথে এই সামান্য কারণে যে আচরণ করেছেন সেটা মোটেই কাম্য নয়। আপনি আমার সাথে এমন ব্যবহার করতে পারেন না, আমি এসব ডিজার্ভ করি না। স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হতে পারে না মেজর। আকসা পুরো কথা বলতে পারল না, তার আগেই ওর মেশিনের ন্যায় চলতে থাকতে মুখটা বন্ধ হয়ে গেল। তীর তীর করে নড়তে থাকা ঠোঁটজোড়া দখল করে নেওয়া হলো। মেজবা হাত দুটো নিজের কোমরে রেখে আকসাকে আদর করল। ঘটনার আকস্মিকতায় আকসা কেঁপে উঠল। মেজবাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করল, সে চেষ্টা ব্যর্থ হলো। আকসাকে দেয়ালের সাথে ঠেসে ধরে রেখে টানা মিনিট দুয়েক ওর ঠোঁটের উপর দংশন চালিয়ে মেজবা ছেড়ে দিল ওকে। তারপর ওর চোখে চোখ রেখে ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করলো, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন, এরকম?
শেষের প্রশ্নটা আকসার ঠোঁটের দিকে ইঙ্গিত করল মেজবা। আকসা পারলে দেয়ালের সাথে সিটিয়ে যায়। ও চোখ খিচে বন্ধ করে বলল, আপনি তো বলেছিলেন আমার কাছেও আসবেন না, আর আমাকে ছোবেনও না। ছুঁইনি তো, মনের ভাবনাই বড়। মনে মনে ভাবো তোমাকে আমি টাচ করিনি, তাহলেই তো হয়ে গেল। বাই the way, তোমার ঠোঁট জোড়া খুব বেশি মিষ্টি। আমার আবার মিষ্টির সাথে চরম শত্রুতা, তবে এটা খারাপ ছিল না। আকসার লজ্জায় কান গরম হয়ে গেল। মেজবা ঘর থেকে বের না হওয়া অবধি ওই দেয়ালের কোণেই পড়ে রইল। আজ মেজবার কাছে শহরের বার্ষিক বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বায়না ধরেছে মিহি। তাদের সবাইকে নিয়ে মেলায় যেতেই হবে। চাইলে বন্ধুদের নিয়ে যেতে পারত, তবে বন্ধুদের চাইতে ভাই বোনদের সাথে ঘোরাঘুরিটা বেশি ভালো লাগে ওর। এই জন্য আরো ভোরে সোজা বাসা থেকে এখানে চলে এসেছে ও। তবে মেজবা সাফ জানিয়ে দিয়েছে আজ বিকেলেও কোনোভাবেই ওদেরকে মেলায় নিয়ে যেতে পারবে না। ওর এক বন্ধুর সাথে দেখা করার কথা রয়েছে আজ, বরং কাল নিয়ে যাবে। কিন্তু মিহি বড্ড নাছর বান্দা এবং মেজবার সবচেয়ে আদরের বোন। এই জন্য শেষমেশ মেজবাকে ও জেদের কাছে হার মানতে হলো। ও বলে দিল দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম নিয়ে সবাইকে তৈরি হয়ে থাকতে, 3টার পরপরই ওদের নিয়ে বের হবে। মিহি এই খুশি সংবাদটা ভেতর মহলে পাঠানোর জন্য দৌড় দিল। আকসারা তখন লুডো খেলছিল বসে। ওরা যে সেই সকাল 8টায় নাস্তার পর লুডো খেলায় মগ্ন হয়েছে, এখনো খেলা ছেড়ে ওঠেনি। খেলা ছেড়ে ওঠার নাম গন্ধ নেই। লুডো খেলায় এতক্ষণ তাহসিন আর রিমু ছিল। মিহি এসে হৈরেও করে বসল। মিহিকে দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছে আকসা। মিহির সাথে ওর বড্ড খাতির। সমবয়সী হওয়ায় কদিনের মধ্যে দুজন খুব ভালো বন্ধু হয়ে গেছে। পাশাপাশি একবার বসলে দুটোকে সহজে ছাড়ানো যায় না। মিহি সোজা গিয়ে বসে পড়ল আকসার পাশে। উচ্ছ্বসিত কণ্ঠে জিজ্ঞাসা করলো, কেমন আছো ভাবি? কেমন আছো প্রশ্নটা শুনে আকসার মন ভেতর হতে বিষণ্ণ হয়ে গেল। ও তো ভালো নেই, একদম ভালো নেই। তাহলে ভালো আছি বললে কি মিথ্যা বলা হবে? হবে বোধহয়। তাই আকসা ছোট করে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো মিহি? আমি তো বিন্দাস আছি, তবে তোমাদের খুব মিস করছি জানো। দুটো দিন অথচ মনে হচ্ছিল কত বছর জানি দূরে আছি তোমাদের থেকে, তাই চলে এলাম আবার। আম্মু তো আসতেই দিচ্ছিল না এখন, কদিন পরে এক্সাম, কিন্তু আমিও তো হার মানার পারছি না। অনেক কান্নাকাটি করে শেষ পর্যন্ত এসেছি। জানো একটা ঘটনা ঘটবে। মিহি আবার মানুষের মনে কৌতূহল জাগাতে পারে বেশ। সামান্য কথাকেও এমন নাটকীয়ভাবে বলে যে মানুষ ভাবনায় পড়ে যায়। রিমু কৌতূহলী হয়ে প্রশ্ন করলো, কি ঘটনা মিহি আপু? হুম হুম, গেস করো। তাহসিন চিপস মুখে পুড়তে পুড়তে চশমাটা ঠিক করে গা ছাড়া ভাব নিয়ে বলল, গেস করতে পারছি না, তুমি বলে দাও। আজকে আমরা সবাই মেলায় যাব। মেলায় যাওয়ার কথা শুনে সবাই খুব খুশি। সারাদিন বাসার মধ্যে থাকতে দম বন্ধ লাগে। আকসার সচরাচর এভাবে কাটা দিন একটানা ঘরবন্দি হয়ে থাকার মেয়ে না। নেহায়তই শ্বশুরবাড়ি বলে, বাপের বাড়ি হলে এতক্ষণে কতবার যে বাড়ির বাইরে উড়াল দিয়ে আসা হতো ওর। তাছাড়াও বাড়ির নতুন বউ, এভাবে হঠাৎ ঘুরতে বেরিয়েও যাওয়া যায় না, ব্যাপারটা দৃষ্টিকটু লাগবে। তবে আকসারও হাসফাস লাগছিল এভাবে ঘরবন্দি হয়ে থাকতে। এই জন্য মেলায় যাওয়ার কথা শুনে ও খুব খুশি হলো। তখনই মিহি বলে উঠল, ভাইয়া বলেছে আমাদের সবাইকে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে থাকতে। আকসা তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, ভাইয়া বলেছে মানে? ভাইয়া বলেছে মানে ভাইয়া বলেছে। তোমার ভাইয়া কেন রেডি হতে বলেছে?
তো যে আমাদের মেলায় নিয়ে যাবে সে বলবে না? আকসার মাথায় যেন আকাশসম ভারী কোনো বস্তু ভেঙে পড়ল। যে লোকের থেকে দূরত্ব বজায় রাখতে চাচ্ছে সেই লোকও ওকে সম্পূর্ণভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে এড়িয়ে যাচ্ছে। আবারও তারই মুখোমুখি। মেজবা নিশ্চয়ই চায় না যে আকসা ওদের সাথে মেলায় যাক। তাহলে আকসা কি করবে? যাবে না। কথাটা মাথায় আসতে আকসা চটপট করে বলে উঠল, আমি যাব না। মিহি ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, তুমি যাবে না মানে? আমি যাব না মানে যাব না, আসলে আমার যেতে ইচ্ছা করছে না। কথাটা বলে আকসা এমন একটা ভাব করলো যেন ওর যাওয়ার কোনো ইচ্ছাই নেই। কিন্তু মিহি তো মানল না। ও পারলে এক প্রকার ধরে বেঁধে বলল, তা তো হচ্ছে না ভাবি, তোমাকে তো যেতেই হবে। তুমি তো আমাদের সাথে ঘুরোনি এর আগে, ঘুরে দেখো অনেক মজা হবে, আমরা অনেক আনন্দ করি, তোমার একটু বোরিং লাগবে না, প্লিজ চলো না। মিহি বারবার করে অনুরোধ করতে লাগলো। এমন করুণভাবে বলল যে আকসা আর ওকে বারণ করতে পারল না। তবে ও মনে মনে উপায় খুঁজতে লাগলো কোনোভাবে নিজের মেলায় যাওয়া আটকানো যায় কিনা। দুপুরে খাবার টেবিলে আজ মেজবা সবার আগে বসেছে। মূলত ঈশা বেগম ওকে বসতে বলেছেন। মেজবার একটু বাইরে বের হতে হবে আধ ঘন্টা খানেকের জন্য। সেখান থেকে ফিরে আবার ছোট ভাই বোনদের মেলায় নিয়ে যেতে হবে। ওর তারা অনেকে না খেয়েই বের হয়ে যাচ্ছিল। ঈশা বেগম তো ছেলেকে না খেয়ে বাইরে বের হতে দিতে নারাজ। ছেলে না খেয়ে মুখ শুকনো করে থাকবে এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেন না। একমাত্র ছেলে তার, সেই ছেলের দিকে সবটুকু খেয়াল। মেজবা অবশ্য বারবার করে বলেছিল বাইরে থেকে চা কফি কিছু খেয়ে কাটিয়ে নেবে, কিন্তু ঈশা বেগম শোনেননি। তার দৃঢ় বিশ্বাস বাইরে বের হলে তার ছেলের খাওয়ার দিকটা খেয়ালই থাকবে না, আর চা কফিতে পেটও ভরে না। দুপুর 1:30 বাজে, তরকারি তখনও চুলার উপরে। দুটো পদ শেষ হতে এখনো বাকি, আরও আধ ঘন্টা খানেকের মতো সময় লাগতো। এই বাড়িতে সবগুলো পদের রান্না শেষ হলে তবেই সবাইকে খেতে ডাকা হয়। তবে মেজবার তাড়া থাকায় ওকে টেবিলে বসে ঈশা বেগম তড়িঘড়ি করে রান্নাঘরে গিয়েছেন খাবার উঠিয়ে আনতে। আকসা তখন ওদের ঘরে দরজার সামনে এসে দাঁড়িয়েছে। এখান থেকে দক্ষিণ দিকে উকি দিলে বারান্দার পর ড্রয়িং রুম দেখা যায়। আকসার আজ হঠাৎই বড্ড বেশি খিদে পেয়েছে। টোস্ট বিস্কুট ঘরে রাখা আছে, তবে এসব কিছুই খেতে ইচ্ছা করছে না। ও আবার খিদে সহ্য করতে পারে না, এটা আসলে জেনেটিক্যালি পাওয়া। ওর আব্বুও খিদে সহ্য করতে পারতেন না, মেয়ে হয়েছে এমনই। আকসা চেষ্টা করলে নিজেকে আটকানোর, তবে শেষ পর্যন্ত পারল না। একবার ভাবলো মিহিকে ডেকে ওকে পাঠাবে রান্নাঘরে, কিন্তু মিহিরা ছাদে গিয়েছিল বলে ও আর ডাকতে চায়নি। ওর এখন এতটাই বেশি খিদে পেয়েছে যে ছাদে যাওয়ার জন্য সিঁড়ি বেয়ে ওঠার শক্তিটুকুও নেই। ও শেষ পর্যন্ত ধীরে পা ঠেলে রান্নাঘরে গেল। ফাতেমা খাতুন সালাদের জন্য শসা, গাজর আর টমেটো কাটছিলেন, আর ঈশা বেগম তরকারি তুলছিলেন পাত্রে। হঠাৎ রান্নাঘরে দরজায় চোখ পড়তেই দেখলেন আকসা দাঁড়িয়ে আছে সেখানে। মুখটা শুকনো ওর। ওকে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশা বেগম এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মা, কিছু লাগবে? খিদে পেয়েছে আম্মু, আকসা ক্ষীণ স্বরে কথাটা বলল। ঈশা বেগম শোনা মাত্রই তড়িঘড়ি করে বললেন, আরে মা, তোমার খিদে পেয়েছে আগে বলবে তো। আর আমিও না কি বাড়ির নতুন বউয়ের দিক কি কি দরকার কি না দরকার তা কাজের চক্করে একদম ভুলে গিয়েছিলাম। রাগ করো না মা, চলো ডাইনিং এ চলো, তোমাকে খেতে দিচ্ছি এক্ষুনি। আহারে, মেয়েটার মুখটা একেবারে শুকিয়ে গেছে।
রান্নাঘরের পেছনের দিকে ডাইনিং রুম। আকসা ডাইনিংয়ে যেতে পা থমকে গেল ওর। মেজবা টেবিলে বসে ফোন চালাচ্ছে। এ সময় তো তার টেবিলে থাকার কথা নয়। এই কদিনে খাওয়ার সময় একবারও মুখোমুখি হয়নি ওরা। অবশ্য না হওয়ারই কথা, দুজনের খাওয়ার সময়কাল ছিল ভিন্ন। এমনকি আকসাকে দেখে মেজবা ডাইনিংয়ে আসতই না। শাশুড়ির কথা আকসা ধীর পায়ে এগিয়ে গিয়ে মেজবার সামনের চেয়ারে গিয়ে বসলো। ঈশা বেগম তখন আকসাকে বললেন, ও কি মা, ওখানে বসেছ কেন? আমার ছেলের পাশে বসো। কথাটা শুনে আকসা ইতস্তত করে মেজবার দিকে তাকালো। মেজবা ওর দিকে কোনো মনোযোগী নেই। ও ফোন স্ক্রল করতে ভীষণ মনোযোগী। ঈশা বেগম আকসাকে চুপ করে থাকতে দেখে পুনরায় কিছু বলতে যাবেন, তার আগে মেজবা বলে উঠল, মামুনি দ্রুত করো, আমার লেট হয়ে যাচ্ছে। ঈশা বেগম তাড়াহুড়োয় আর কিছুই বলার সুযোগ পেলেন না। দ্রুত মেজবাকে খাবার বেড়ে দিলেন। এরপর আকসার প্লেটে খাবার তুলে দিয়ে রান্নাঘরে দৌড়ালেন তরকারি তুলতে। আকসা এক লোকমা খাবার মুখে তুলেছে, কম করে হলেও 5 মিনিট সময় লাগে। এদিকে মেজবা খুব তাড়াহুড়ো করে খাচ্ছে। ইতিমধ্যে দুটো ফোন কল চলে এসেছে ওর। আকসা খেতে খেতে মাঝে মধ্যে মেজবাকে দেখছে, অথচ মেজবার ওর প্রতি কোনো ভ্রুক্ষেপই নেই যেন, নিজের মতো খেয়ে চলেছে। আচানক বিষম খেলো আকসা, কাশতে লাগলো। মেজবা এবার মুখ তুলে তাকালো। অত্যন্ত শান্ত ও ধীর বেগে জগ থেকে গ্লাসে পানি ঢেলে আকসার দিকে ঠেলে দিয়ে বলল, খেয়ে নাও। আকসার দ্রুত এক নিঃশ্বাসে গ্লাসের সবটুকু পানি খেয়ে শেষ করলো। গ্লাসটা টেবিলের উপর রেখে চিকন কণ্ঠে মেজবাকে বলল, thank you. Mezba কোনো জবাব দিল না এর বিপরীতে, যেন শুনতেই পায়নি ওর কথা। আকসা তবুও পুনরায় সরল মনে জিজ্ঞাসা করলো, আপনি কি কোথাও যাচ্ছেন? মেজবার প্লেটের বাকি খাবারটুকু শেষ করলো না। শেষ করতে বোধ হয়, কিন্তু এই ঘটনার পর আর করলো না। উঠে গেল তৎক্ষণাৎ। তারপর মধ্যম স্বরে চেঁচিয়ে ডাকলো, মামুনি, মামুনি, এদিকে আসো তো। ছেলের ডাক শুনে ঈশা বেগম তখনই রান্নাঘর থেকে ছুটে এলেন। এসে দেখলেন মেজবার প্লেটে তখনও অর্ধেকের বেশি খাবার রয়ে গেছে, অথচ মেজবা খাওয়া ছেড়ে উঠে গেছে। ঈশা বেগম অবাক হয়ে বললেন, এভাবে না খেয়ে উঠে গেল কেন? মেজবা এই প্রশ্নের কোনো জবাব দিল না, বরং ভিন্ন প্রসঙ্গে বলল, প্লেটের বাকি খাবারটুকু সিম্বুকে দিয়ে দিও, আমি বের হচ্ছি। মেজবা বেরিয়ে গেল। ঈশা বেগম কিছুক্ষণ সেভাবেই ঠায় দাঁড়িয়ে রইলেন ছেলে যাওয়ার পানে তাকিয়ে। তারপর আকসার দিকে ঘুরে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে মা? প্রশ্নটা শুনে আকসার চোখের পাতা কিঞ্চিত কেঁপে উঠল। তবে ও ঘন ঘন দুই পাশে মাথা নেড়ে বলল, কই না তো আম্মু। ঈশা বেগম আর কিছু বললেন না, তবে তাকে কিছুটা চিন্তিত দেখালো। আকসা শুয়ে আছে ঘরে, গায়ে একটা কম্বল টেনে রেখেছে। কম্বলটার মুখ অব্দি রয়েছে, যাতে বোঝা না যায় যে ও ঘুমিয়ে নেই। আকসা শুয়ে ভাবছিল এরপর ঠিক কি ঘটতে পারে। তখনই সম্ভবত দরজার কাছ থেকে মিহির কণ্ঠস্বর শোনা গেল। মিহির সামনে ডেকেই চলেছে, ভাবি, ও ভাবি, ওঠো, যাবে না তুমি? যতই ডাকুক কিন্তু আকসার কোনো সাড়া শব্দ নেই। ও মরার মতো পড়ে আছে। শেষমেশ মিহি এগিয়ে আসলো। এসে আলতোভাবে আকসার কাঁধে ধাক্কা দিতে দিতে বলল, তুমি কি ঘুমিয়ে গেছো? এভাবে কতক্ষণ আর পারা যায়? আকসা এবার বন্ধ করে রাখা চোখ খুলে সরু গলায় বলল, শরীরটা ভালো লাগছে না একদম। কি হয়েছে? মনে হচ্ছে জ্বর আসবে। উঠে ওষুধ খেয়ে নাও, মামিকে ডেকে দিচ্ছি। মিহি কথাটা বলে উঠতে আকসা ওর হাত ধরে ফেললো, বলল, না না না, থাক, তাদের ডাকতে হবে না, আমি ঠিক হয়ে যাব।
না, তা কি করে হয়, তুমি অসুস্থ সেটা সবাইকে জানাবো না? আকসা পড়েছে মহা মুসিবতে। মিহি ছাড়বে বলে মনে হচ্ছে না। তাই আকসা উঠে বসে কম্বল মুড়িয়ে মুচকি হেসে বলল, এই তো আমার তেমন কিছু হয়নি, দেখো একদম সুস্থ আছি, শুধু একটু জ্বর জ্বর ভাব ছিল কিছুক্ষণ আগে, এখন আর নেই। তাহলে আমাদের সাথে ঘুরতে চলো, ঘোরাফেরা করলে তোমার শরীর চাঙ্গা হয়ে যাবে। দেখো। আকসা নিশ্চুপ হয়ে রইল। ওকে চুপ থাকতে দেখে মিহি আন্দোলিত স্বরে বলে উঠল, আর কিন্তু না শুনবো না ভাবি, প্লিজ চলো না। আকসা না করতে পারল না, শেষমেশ বাধ্য হয়ে তৈরি হয়ে নিল। একটা মেরুন রঙের ফুল স্লিভ গোল ফ্রক পরে নিল। মুখে কোনো প্রসাধনী দিল না, শুধু শুধু ঠোঁটে হালকা লিপ গ্লস, চোখে কাজল দিতে এগিয়েও দেয়নি। চুল বেনি করে মাথায় ওড়না টেনে নিয়ে গত মাসে আড়ং থেকে কেনা নতুন পার্স ব্যাগটা হাতে নিয়ে বেরিয়ে গেল দ্রুত। বাইরে থেকে তাড়া দেওয়া হচ্ছিল, তার সময় নষ্ট করল না। বাণিজ্য মেলা সুবিশাল। মেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে আসতে ন্যূনতম 15-20 মিনিটের মতো সময় লাগবে। অজস্র শতাধিক দোকান, প্রতিটা দোকানে বাহারি রকমের জিনিসপত্র। আকসার ছোটবেলা থেকে একটা জিনিসের প্রতি বড্ড বেশি লোভ, সেটা হলো শাড়ি। শাড়ির নেশাও যখন এসএসসি পরীক্ষা দিয়েছিল তারপর থেকেই বেশি তৈরি হয়েছে। এর আগে অবশ্য মায়ের শাড়ি পরা হতো প্রচুর। এরপর পর কতগুলো জন্মদিনের শাড়িও গিফট পেয়েছে কয়েকটা। তখন গিফটের নিজের শাড়ি ছিল 4টা। এসএসসি পরীক্ষার পর থেকে যখন শাড়ির প্রতি ওর খুব আগ্রহ জন্মালো, তখন থেকে শাড়ি সংগ্রহে রাখতে রাখতে বর্তমানে আকসার শাড়ির সংখ্যা প্রায় 47টা। এর মধ্যেও নিজের সংগ্রহ করা 31টা, আর বাকিগুলো বিয়েতে উপহার পাওয়া। কোথাও গেলে বা অনলাইনে সর্বত্র আকসার নজর আগে শাড়ির উপর যাবেই। আজও হয়েছে তেমনই। মেলায় ঢুকে 2-3টা দোকান পরে শুরুর দিকে একটা বড় শাড়ির দোকান দেওয়া হয়েছে। সেখানে বেশ কিছু শাড়ি চোখে পড়েছে আকসার। সেই যে চোখে পড়েছে তারপর থেকে ওর কোনো কিছুতেই মন নেই। মিহি বলেছিল ওদের সাথে আসলে অনেক আনন্দ হবে, এতক্ষণ আসলে হচ্ছিল তাই। মেজবা সামনে হাঁটছিল ওদের, ওরা পেছনে হাঁটতে হাঁটতে অনেক ফাইজলামি নকরামি করে ফেলেছে ইতিমধ্যে। তবে এখন আর আকসা এই আনন্দে সামিল হতে পারছে না। শাড়িগুলো ভালোভাবে না দেখা পর্যন্ত ওর স্বস্তি হচ্ছে না। মনের অস্বস্তিকে দূরে সরিয়ে ফেলতে না পেরে শেষ পর্যন্ত মিহিকে ফিসফিসিয়ে বলল, চলো না মিহি, পেছনের ওই দোকানে একটু শাড়ি দেখে আসি। মিহি আকসার হাতের কনুই টেনে ধরে বলল, ভাইয়াকে না বলে যাব ভাবি? হ্যাঁ, যদি ভাইয়া পরে জেনে রাগারাগি করে তখন? আর কিছু হবে না, চলো তো, থাকো না হলে। আমি গেলাম। আকসা একাই পেছনে ঘুরে হাঁটা দিল শাড়ির দোকানের দিকে। অগত্যা মিহিও ওর পিছু পিছু গেল। একটা শাড়ি বাদামি রঙের, সোনালি কারুকাজ করা, তসর কাতান। শাড়িটা একদম চোখ ধাঁধানো সুন্দর। কিছু জিনিস হয় না প্রথম দর্শনেই মনে হয় ধরে যায়, মাথা থেকে আর সরতেই চায় না। এই শাড়িটাও ঠিক তেমনই। আকসা শাড়িটার দিক থেকে চোখ ফেরাতেই পারছে না। দোকানদারের কাছে দাম জিজ্ঞাসা করবে তার আগে পেছন থেকে একটা রুডো কণ্ঠস্বর শোনা গেল। মিহির নাম ধরে ডাকা হয়েছে। মিহি তো ভয়ে মাটি নিচে ডেবে যায় পারলে। ও ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখছে বড় ভাইকে। মিসবা দোকানের বাইরে দাঁড়িয়ে আছে, হাতের মুঠো শক্ত করা। তাহসিনা রিমু ওর পেছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে, যার অর্থ ওদের বড় ভাই খুব রেগে আছে। আকসার অবশ্য সেদিকে ধ্যান নেই, ও শাড়িটা এক ধ্যানে দেখছে। এত বেশি পছন্দ হয়েছে যে ইচ্ছা করছে এখনই কিনে নিতে। কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমানে আকসার নিকটে পর্যাপ্ত টাকা নেই, তাই ও খুব আগ্রহ থাকা সত্ত্বেও শাড়িটা কিনতে পারল না। তবে দোকানদারকে জিজ্ঞাসা করলো, শাড়িটার দাম কত ভাইয়া?
দোকানদার জবাবে বললেন, একদম ৪,২৫০ টাকা আপা। শাড়িটা কি আপনি ১-২ দিনের জন্য রেখে দিতে পারবেন প্লিজ? এসব শাড়ি খুব চলে তো, আর এটা এখানে সবচেয়ে ভালো শাড়ি, এগুলো সচরাচর থাকে না আপা। তবু যদি একটু চেষ্টা করতেন। আচ্ছা ঠিক আছে আপা, আমি চেষ্টা করবো রেখে দেওয়ার। আকসার তবু বিশ্বাস হলো না। ওর মনে হলো শাড়িটা বোধ হয় শেষ পর্যন্ত এসেও আর পাবে না, বিক্রি হয়ে যাবে। একরাশ মন খারাপ নিয়ে ও বাকিটা রাস্তা হাঁটলো। মিহিরা এসে দাঁড়িয়েছে নাগরদোলার সামনে। ওর হঠাৎ খেয়াল হয়েছে ও নাগরদোলায় উঠবে। মেজবা গিয়েছিল ওদের জন্য আইসক্রিম আনতে। ও আসার পর মিহি বলল, ভাইয়া আমরা নাগরদোলায় উঠবো, প্লিজ আমাদেরকে নাগরদোলায় উঠাও না। তাহাসিন আর রিমু বায়না ধরলো। এজন্য মেজবা ওদের নাগরদোলায় উঠাতে রাজি হলো। ও বলল, তোরা আইসক্রিম খেয়ে নে, আমি টিকিট কেটে নিয়ে আসি। ৫টা কাটবে কিন্তু। ৫টা কেন? তুমি উঠবে না? না আমি উঠবো না, এসব বাচ্চাদের রাইড। না না তোমাকে উঠতে হবে, না হলে আমরা উঠবো না। সবগুলো একদম ঝেঁকে ধরলো মেজবাকে। বাধ্য হয়েও ৫টি টিকিট কেটে নিয়ে আসলো। আকসা এতক্ষণ এক কোণে দাঁড়িয়েছিল, আইসক্রিমটাও ও খায়নি। একটা বাহানা দেখিয়ে তাহাসিনকে দিয়ে দিয়েছে। মেজবা ব্যাপারটা খেয়াল করেছে তৎক্ষণাৎ, তবে পাবলিক প্লেস হওয়ার কারণে কিছু বলেনি। ডাক আসতেই ওরা নাগরদোলায় উঠে গেল। তাহাসিন, মিহি আর রিমু একটা বাক্সে, তবে আকসাকে তখনও দাঁড়িয়ে ইতস্তত করতে দেখা গেল। আকসা বিড়বিড় করে ওদেরকে বলল, আমি নাগরদোলায় উঠি না কখনো, আমার উচ্চতা ভীতি আছে, তাছাড়াও হার্ট ভীষণ দুর্বল, আমি উঠতে পারবো না, মরেই যাব। আকসা ইতস্তত করতে লাগলো। নাগরদোলা চালু করার তাড়া চলছে। মিহি খাঁচার ভেতর থেকে চেঁচিয়ে বলল, ভয় আছে যখন তাহলে ভাইয়ার সাথে যাও, ভাইয়া হ্যান্ডেল করতে পারে ভালো। আকসা বুঝলো কাজ হবে না, নাছরবান্দা ননদ পেয়েছে একটা, সবকিছু করিয়ে ছাড়বে। অগত্যা আকসা মেজবার পিছু পিছু আরেকটা খাঁচায় উঠল। নাগরদোলা শুরুতে আস্তে ঘোরানো হচ্ছিল, এরপর ধীরে ধীরে জোরে জোরে ঘুরতে শুরু করলো। নাগরদোলা ঘোরানোর নিয়মই এটা। আকসা প্রথমে খুব একটা প্রতিক্রিয়া দেখায়নি, স্বাভাবিক থাকার চেষ্টা করেছিল, কিন্তু যখনই জোরে ঘুরতে শুরু করলো তখন ও প্যানিকড হতে লাগলো। যখন অপর দিক থেকে নিচের দিকে নামিয়ে আবার উপরে উঠায়, ওই সময়টাতে প্রত্যেকবার বুকে চাপ পড়ে, মনে হয় এই বুঝি যান চলে যাবে। আকসা তো ভয়ে শেষ। অজান্তে এই কখন যে ওর হাত দুটো মেজবার স্কাই ব্লু শার্টটা সামনে থেকে শক্ত করে চেপে ধরেছে সেটাও খেয়ালই হলো না। ওর মাথাটা গিয়ে ঠেকেছে মেজবার বুকে, শার্টের কলারের কাছটায়। ওর মাথার ওড়না খুলে গিয়ে সামনের দিকে কিছু খোলা চুল মেজবার মুখে এলোমেলো হয়ে ছড়িয়ে পড়েছে। মেজবা দিব্যি বসে আছে, একেবারে শান্তশিষ্ট, যেন কিছুই হয়নি। অবশ্য শুধু পুরুষ মানুষ বলে নয়, ও যে প্রফেশনে আছে সেখানে এসব একদমই মামুলি ব্যাপার। তবে আকসা ভয় পাচ্ছে দেখে মেজবা বিব্রত হলো। এক হাতে আকসার পিঠ আঁকড়ে ধরে রাখলো যাতে ও ভয় না পায়। আকসার নাকে পুরুষালী শরীরে পারফিউমের গাঢ় ঘ্রাণ গিয়ে ঠেকেছে। তবে এই মুহূর্তে ও সরে আসার কোনো ইচ্ছা বা উপায় কোনোটাই নেই। হিতাহিত জ্ঞান শূন্য ও মেজবাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। চোখ বুজে আছে জোরে নাগরদোলা চালু হওয়ার পর থেকে, এর মধ্যে একবারও চোখ খুলে দেখেনি। ওদিকে মিহি, তাহসিন আর রিমু বেশ ভালোই মজা করছে, আনন্দে জোরে চিল্লাচ্ছে ওরা। আকসার কানে ওদের সেই চিল্লানির শব্দ ভেসে আসছে। আজ ওই কটাকে ভালো মতো বকাঝকা করবে, ওর ব্রেন ওয়াশ করে নাগরদোলার মতো ভয়ানক রাইডে ওঠানোর জন্য। নাগরদোলা আরো কিছুক্ষণ চলার কথা, কিন্তু আকসা যখন না পেরে শেষমেশ দুই হাতে মেজবার বুকের কাছে শার্টের অংশ খামছে জড়িয়ে ধরে মরা কণ্ঠে বলল, প্লিজ থামাতে বলুন না। তৎক্ষণাৎ নাগরদোলা নিচের দিকে নামতেই মেজবা চেঁচিয়ে রাইডের সহযোগী ছোকরাটাকে উদ্দেশ্য করে বলল, ছোট ভাই, স্টপ করো রাইট now. ওর ওই এক কথাতেই ছেলেটা সঙ্গে সঙ্গে নাগরদোলা থামিয়ে দিল। আকসা এবার ধীরে ধীরে মেজবার বুক থেকে মাথা তুলে চোখ খুলল। এবার ওর ধ্যান ফিরল। মেজবা শীতল চোখে ওর দিকে তাকিয়ে আছে দেখে আকসা সিটকে দূরে সরে গিয়ে আতিপাতি করে লুকানোর জায়গা খুঁজল। কিন্তু আফসোসের বিষয় হলো এখানে আর যাওয়ার জায়গা নেই যেখানে আকসা লুকিয়ে বাঁচতে পারবে মেজবার ওই তীক্ষ্ণ দৃষ্টি থেকে। মেজবা ওর সাথে একটা কথাও বলল না, রাইড থেকে নেমে গেল। আকসাও কাচুমাচু হয়ে ওর পিছু পিছু ওকে অনুসরণ করতে লাগলো। মেজবা একটা দোকান থেকে পানি কিনে নিয়ে এসেছে। ততক্ষণে মিহিরাও এখানে এসে দাঁড়িয়েছে। মেজবা সরু ঠোঁটের কোণে এক চিলতে হাসি। হাসিটা ঠিক কি উদ্দেশ্যে তা বোঝা গেল না তৎক্ষণাৎ। পর মুহূর্তে আকসা বুঝতে পারল যখন মেজবা মিহির হাতে পানির বোতলটা ধরিয়ে দিয়ে হাসতে হাসতে বলল, ওকে পানি খেয়ে নিতে বল, এমনিতেই তো কালেমা পড়া শুরু করেছিল আজ। মেজবার হাসির কারণটা এবার ধরতে পারল আকসা। ওকে উপহাস করা হচ্ছে। মনে মনে কিঞ্চিত রাগও হলো ওর, তবে মুখে কিছুই বলল না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটা কিন্তু আমি বড় করেই দিয়েছি, আর গল্পের পরবর্তী পার্ট পাওয়ার জন্য অবশ্যই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আর বেশি বেশি শেয়ার করে অবশ্যই পেজের সাথে সংযুক্ত থাকবেন।